আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো, মা কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছেন আর এখন চলছে গোছগাছ। তারপর ঘড়িতে যখন বাজে ঠিক রাত 12টা, তখনই কিন্তু ঠাকুরমশাই চলে আসেন আমাদের বাড়ি পুজো করতে। আর তোমরা তো সবাই জানো আমাদের কিন্তু রাত 12টায় পুজো শুরু হয়, আর ঠাকুরমশাই কিন্তু একটুও লেট করেন না। উনি আসা মাত্রই শুরু হয়ে গেছে কিন্তু পুজোর কাজ। আর আমি না শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ অনেকটা রাত জাগতে হতো। এবার শুরু হয়ে গেল আমাদের মায়ের পুজো। আর আজকে কিন্তু আমাদের 108টা প্রদীপ জ্বালাতে হয়, তো সেটারই কিন্তু কাকিমারা এখানে গোছগাছ করছে। এরপর তো শুরু হয়ে গেল আরতি। এই আরতির সময় কিন্তু মা স্বয়ং আসেন পুজো নিতে, আমরা সবাই তা অনুভব করি। হয়তো তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো না, কিন্তু যারা উপস্থিত ছিল তারা কিন্তু সবাই জানে। স্বয়ং ঠাকুরমশাইও কিন্তু স্বীকার করেছেন যে আরতির সময় মা স্বয়ং আসেন পুজো নিতে। আচ্ছা, তোমরা গেস করে বলবে যে কত ধরনের আরতি করা হয় আমাদের মায়ের পুজোতে। আমাদের মা কিন্তু ভীষণ জাগ্রত আর খুব মিষ্টি। তোমরা মন দিয়ে যা চাইবে মা কিন্তু সেটাই তোমাদের দেবে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর একটা ভিডিওতে তো মায়ের এত বড় পুজোর ভিডিও দেওয়া তো সম্ভব নয়, তাই বাকিটা আসছে নেক্সট পার্টে।